অথেন্টিক অরিজিনাল, কোনো সাইড এফেক্ট নাই, হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে। শুধু খালি ফেজই ফর্সা করবে তো শরীরে তো ফর্সা করা দরকার। গ্লাস স্কিন করে আর স্কিনের হোয়াইটেনিংটা করে, মেস্তা বা আপনার স্কিনের কালো দাগ বা স্কিনের যে আপনার র্যাশ বা সানবার্ন এগুলো সবই ক্লিন করে এটা।
হুম হুম গ্যারান্টি সহকারে।
এই দুটো প্রোডাক্টের দাম পড়তেছে আপনার, আমরা অফার দিয়ে রাখতেছি মাত্র অনলি এগারোশো টাকা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ব্র্যান্ড নিউ ব্লগে আপনাদেরকে স্বাগত। এটা হচ্ছে গিয়ে saffron goat milk লোশন এবং soap দুইটা, এবং দুইটা একই ব্র্যান্ডের, এবং মাঝখানে আরেকটা ব্র্যান্ড আছে, এটাও একটা স্যাফরন সাবান। তো আজকের এই প্রোডাক্টগুলো নিয়ে আমরা ডিটেল শুনবো এবং এটা প্রাইসিং এবং প্রোডাক্টগুলো কোথা থেকে পাবেন সবকিছুই আমরা জানবো। তো আমি কোথায় এসেছি সেটা বলে দিই। আমি এসেছি হচ্ছে গিয়ে হাজী হোসেন প্লাজা, স্টাফ কোয়ার্টার, ডেমরার দ্বিতীয় তলায় বধূবরণ কসমেটিক্সে। আমাদের সাথে আছেন বরাবরের মতো আমজাদ ভাই। কেমন আছেন আমজাদ ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছেন, আপনি ভালো আছেন?
ঘুমাতেছেন নাকি ভাই?
না ভাই ঘুমাইতেছি না ভাই।
আচ্ছা ঠিক আছে, জি আলহামদুলিল্লাহ।
কি অবস্থা ভাই, আপনি ভালো আছেন? হ্যাঁ, আজকে ভাই আপনার saffron goat milk একটা বডি লোশন নিয়ে আসলাম, বডি লোশন আর সাবান, এসএ কর্পোরেশন যেটা বলে আমাদের বাংলাদেশে এটা তৈরি করে এসএ কর্পোরেশন।
আজকে কি প্রোডাক্ট দেখবো আমরা? হুম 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 হুম
আর এটা হলো আপনার একদম অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট ভাই, ঠিক আছে, আমাদের বাংলাদেশি প্রোডাক্টই।
ও
এটা হলো আপনার goat milk সাবান, এটা goat milk সাফরান সাবান, সবাই জানেন এটার বিষয়, বা এটা সবচেয়ে ভাইরাল একটা প্রোডাক্ট। এই কোম্পানি আরেকটা তৈরি করে নিয়ে আসলো আপনার বডি লোশন।
Body lotion,
শুধু খালি ফেজই ফর্সা করবেন তো শরীরে তো ফর্সা করা দরকার ভাই।
বাক্সগুলো কিন্তু অসাধারণ দেখতে, ঠিক আছে।
হ্যাঁ একদম আনকমন ভাই। দেখেন এই যে সাফরান দেওয়া আছে এসএ কর্পোরেশনের, আপনার এগুলো goat milk saffron body lotion, একদম হান্ড্রেড পার্সেন্ট, ঠিক আছে ভাই।
হুম বডি লোশন
আর সবই দেওয়া আছে এসে এসে আর এটা আপনার কার্যকারিতা সব দেওয়া আছে আপনার এটার ভিতরে।
একদম হান্ড্রেড পার্সেন্ট
হ্যাঁ
সবকিছু দেওয়া আছে। আচ্ছা, এটা হচ্ছে গিয়ে অ্যারোমা থেরাপি ন্যাচারাল, আর হচ্ছে গিয়ে আয়ুর্বেদিক, আয়ুর্বেদিক সবকিছু তিনটার সমন্বয় করা saffron goat milk লোশনটা।
জি, আয়ুর্বেদিক
আচ্ছা, লোশনটার বক্সটাও খুবই সুন্দর, আপনারা চাইলে কিন্তু এই বক্সটা সহ কাউকে গিফট করতে পারেন, খুব মানে খুশি হবে যদি এই বক্সটা দেখে আর কি, ঠিক আছে।
জি।
বক্স থেকে একটা লোশন বেরোচ্ছে, একটা অন্যরকম একটা ভাইব আছে। আচ্ছা, এটার সাথে আর কি আছে ভাইয়া? এই সাবান।
এটার সাথে আপনার সাবান আছে দুইটা, আপনার সাফরান goat মিল্কেরই এই একটা আছে আপনার, আর এই একটা আছে, দুইটা দুইটা ক্যাটাগরি আছে আপনার, জি দুই কোম্পানি।
আচ্ছা, এটা আছে দুইটা দুই কোম্পানির আর কি। আচ্ছা, এটা কি বাইরের ভাইয়া?
জি ভাই, না না এটা বাংলাদেশি।
এইটাও বাংলাদেশের। আচ্ছা, নটাই বাংলাদেশে, এটা আরেকটা আচ্ছা কোম্পানি।
জি ভাই, দোনটা বাংলাদেশি,
এই প্রোডাক্টটা ভিতরে দেখি আমরা। ও, এই যে ভেতরের
পুরোটাই সাফরান।
টোটালটাই সাফরান। আচ্ছা, এর এর কার্যকারিতা সম্বন্ধে একটু জানতে চাচ্ছিলাম ভাইয়া, ঠিক আছে।
হুম, কোনটা?
আর ও এই লোগোটা থাকবে, এটা অরিজিনাল কিনা সেটার জন্য এই লোগোটা দেখতে হবে।
এটা এটা আপনার এই লোগো থাকবে এটা, জি এই কোম্পানিটা, জি ভাই। আর এই যে এখানে একটা স্টিকার থাকবে, কিউআর কোডও থাকবে
এখানে একটা কিউআর কোডের স্ক্যানার আছে, এই কিউআর কোডের স্ক্যানার স্ক্যান করে আপনারা এই প্রোডাক্টটা অরিজিনাল কিনা দেখে নিতে পারবেন।
কিনা দেখে নিতে পারবেন, ঠিক আছে ভাই।
আচ্ছা, এর কার্যকারিতা সম্বন্ধে একটু জানতে চাচ্ছিলাম ভাইয়া।
হ্যাঁ, কার্যকারিতা হলো আপনার এই এই লোশনগুলা, এটা আপনার হোয়াইটেনিং করবে, প্লাস আপনার স্কিনে যে দাগ টাগ আছে এটা রিমুভ করবে, প্লাস স্কিনটা আপনার অনেক সময় দেখা যায় স্কিনটা গুছায় গেছে গা, টান টান করবে, স্কিনটা হোয়াইটেনিং করবে ভাই।
হুম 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 তাই বড় কথা হচ্ছে হোয়াইটনিং জনিত যে মানে প্রয়োজন, সেই প্রয়োজনগুলো এই প্রোডাক্টগুলো মেটাবে।
জি, হোয়াইটেনিং, জি, মেকআপ করবে।
আচ্ছা,
এগুলো আপনার হলো ফেজের সাবানটা, সাবানটা তো জানেন সবচেয়ে ভাইরাল, আর এটা আপনার অনেক দ্রুত হোয়াইটেনিং এর কাজ করে, স্কিনটা একদম গ্লাস স্কিন করে, আর স্কিনের হোয়াইটেনিংটা করে।
সাবানটা ফেসের, আচ্ছা দ্রুত হোয়াইটনিং,
মেস্তা বা আপনার স্কিনের কালো দাগ বা স্কিনের যে আপনার র্যাশ বা সানবার্ন, এগুলো সবই ক্লিন করে এটা, ঠিক আছে ভাই?
হুম হুম সবই ক্লিন করে।
জি ভাই, একদম অরিজিনাল হোয়াইটেনিং এর কাজ করে।
আচ্ছা,
আর এটার ফ্লেভারটা অনেক সুন্দর।
ফ্লেভারটা, আচ্ছা ভেতরে সাবানটা একটু দেখে নিন।
আর এটা হলো আপনার, হ্যাঁ এই যে দেখেন, এটা অরিজিনালটা, এই লোগোটা থাকবে এই কোম্পানির যেটা, আর সাফরানের এই তৈরি আছে, সবই দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, সবই দেওয়া আছে,
এটার ফ্লেভারটা অনেক সুন্দর।
ফ্লেভারটাও অনেক সুন্দর। আচ্ছা, প্রাইজিং এর বিষয়ে আসি ভাইয়া।
হ্যাঁ ভাই, প্রাইজিং হলো আপনার এই যে সাফরান যে সাবানটা, এই সাবানটা আমরা সেল করতেছি সাড়ে পাঁচশো টাকা।
সাড়ে পাঁচশো টাকা,
জি, পাঁচশো পঞ্চাশ টাকা এই সাবানগুলো আপনার সেল করতেছি,
পাঁচশো পঞ্চাশ টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন এই সাবানটা।
পেয়ে যাবেন এই সাবানটা। জি, এটা একই একই দাম।
আচ্ছা, আর লোশনটা কত ভাইয়া?
আর লোশন, জি দোনটা একই প্রাইস।
ও একই প্রাইস এটা।
আর লোশনটা ভাই কি বলবো বলেন, লোশনটা একদম আনকমন, একদম অথেন্টিক। এটা এটাতে কোনো সাইড এফেক্ট বা কোনো ই নেই আপনার।
হুম হুম
এটা আমরা সেল করতেছি মাত্র অনলি সাতশো টাকা।
সাতশো টাকা, সাতশো টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা এই প্রোডাক্টটা, লোশনটা।
জি ভাই, লোশনটা, জি
ঠিক আছে, তাহলে দুইটা মিলে যদি কেউ কম্বো নিতে চায় তাহলে প্রাইস কত পড়ছে ভাইয়া?
ওই সাতশো আর আপনার পাঁচশো, তাহলে আপনার পড়তেছে বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা।
জি যাক, আরো আরো যদি যদি এই সাবানটা আর এই লোশনটা কেউ নেয় তাহলে তার জন্য আরো একশো টাকা ডিসকাউন্ট,
বারোশো পঞ্চাশ টাকায় আপনারা কম্বো নিলে আরো একশো টাকা ডিসকাউন্ট আছে আপনাদের।
এগারোশো টাকা পড়বে, পঞ্চাশ টাকা ডিসকাউন্ট।
ঠিক আছে, এগারোশো পঞ্চাশ টাকা হচ্ছে গিয়ে ডিসকাউন্ট দেওয়ার পরে ভাইয়া পঞ্চাশ টাকাও ছেড়ে দেন।
আচ্ছা যাক ভাই, এগারোশো আপনি বলছেন, পঞ্চাশ টাকা ছেড়ে দিলাম, এগারোশো টাকা পুরা হুম
আচ্ছা ঠিক আছে, এগারোশো টাকা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এই দুইটা প্রোডাক্ট। সুতরাং এই দুইটা প্রোডাক্ট এখনই অর্ডার করেন স্ক্রিনে দেওয়া নাম্বারে,
একদম অথেন্টিক অরিজিনাল, কোনো সাইড এফেক্ট বা কোনো ই নাই, হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে। হ্যাঁ, এই সাবান যারা নিছেন তারা তো জানেনই যে এই কোম্পানির প্রোডাক্টগুলো কিরকম বা এই কোম্পানির প্রোডাক্টের কাজ কিরকম, একদম হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে গ্যারান্টি সহকারে।
হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে। হুম হুম
এই দুটো প্রোডাক্টের দাম পড়তেছে আপনার, আমরা অফার দিয়ে রাখতেছি মাত্র অনলি এগারোশো টাকা।
গ্যারান্টি সহকারে এগারোশো টাকা, এগারোশো টাকায় আপনারা এই দুইটা প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন। আপনারা তো অনলাইনে ডেলিভারি দিচ্ছেন ভাইয়া,
জি ভাই, অনলাইন আমরা হোম ডেলিভারি দিই, cash on delivery. হাতে প্রোডাক্ট পাওয়ার পরে আপনি আমার ডেলিভারি চার্জ, ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, আর আমার প্রোডাক্টের যে দামটা হাতে পাওয়ার পরে দিবে।
Cash on delivery দিচ্ছেন। হাতে পাওয়ার পরে আপনারা প্রোডাক্টের প্রাইসিংটা দিয়ে দিতে পারবেন এই প্রোডাক্ট।
হ্যাঁ, নতুন আরেকটা যে সাবানটা, এই সাবানটা সেম এই কাজই করে সাফরান এর আপনার, এর জন্য আর কি এই সাবানটা আমরা দ্বিতীয়বার আর কিছু বললাম না এই সাবানটা নিয়ে।
হুম হুম
এই সাবানটা একদম অরিজিনাল অথেন্টিক আর একদম নতুন আসছে, আর এই সাবানটা সবচেয়ে ভাইরাল।
আচ্ছা,
এই প্রোডাক্টটি পুরো সম্পূর্ণ প্রোডাক্টটি সবচেয়ে ফেসবুকে ভাইরাল, একদম কাজ করে আলহামদুলিল্লাহ অনেক ভালো।
ভাইরাল ফেসবুকে।
আচ্ছা, আপনাদের অ্যাড্রেসটা একটু বলে দেন ভাইয়া।
হ্যাঁ, আমাদের অ্যাড্রেসটা হলো আমাদের মার্কেটের ডেমরা স্টাফ কোয়ার্টার ঢাকা, আর আমাদের মার্কেটের নাম হলো হাজী হোসেন প্লাজা, দ্বিতীয় তলা, ষাট নম্বর দোকান, বধূবরণ কসমেটিক্স।
বধূবরণ কসমেটিক্সে আসলে আপনারা এই প্রোডাক্টগুলো নিয়ে নিতে পারবেন।
জি।
এছাড়াও স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সেই নাম্বারে যোগাযোগ করে Imo Whatsapp এ সরাসরি প্রোডাক্ট দেখে অর্ডার করতে পারেন। ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ আপনাকে।
Thank you.